আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 3 মাস ব্যাপী ক্ষুদ্র কৃষক জনগোষ্ঠীকে একত্রিত করার লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই জোনাইলের ইউনিয়ন, এটা 3 নং জোনাইল ইউনিয়নের কৃষক সমাবেশের সভাপতিত্ব জনাব আব্দুল সালাম আজকের এই অনুষ্ঠানের সভাপতি সহ মঞ্চে উপস্থিত সকল স্তরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং কৃষক ভাই এবং কর্মীবৃন্দ, প্রথমে জানাই জাতীয়তাবাদী কৃষক দল নাটোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
এই জিনিসটা কবে যাবে?
সবাই ভালো আছেন তো?
ওটা রোটেশন চেঞ্জ করা লাগবে, ওটা সফটওয়্যার।
আলহামদুলিল্লাহ।
চেঞ্জ করে দিয়েছে।
আমি এই মুহূর্তে আমরা নাটোর জেলা কৃষক দল থেকে যিনারা আমরা আসছি, আসলে আপনারা তো অনেকেই জানেন না, পরিচিতি জানেন না, তাদেরকে চিনেনও না। তো এই পর্যায়ে আমি পরিচয় করে দিচ্ছি। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, সাবেক জিএস নবাব সিরাজদৌল্লা কলেজ ছাত্র সংসদ, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নাটোর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল, জনাব মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল। এখানে উপস্থিত আছেন নির্যাতিত এবং ত্যাগী নেতা, সাবেক নাটোর সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক, বর্তমান নাটোর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব আলাউদ্দিন, জনাব আলাউদ্দিন। আরও উপস্থিত আছেন নাটোর সদর উপজেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ। উপস্থিত আছেন নাটোর সদর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুর রহমান। উপস্থিত আছেন নাটোর সদর উপজেলা কৃষক দলের আরেকজন যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান। উপস্থিত আছেন আরেকজন যুগ্ম আহ্বায়ক নাটোর সদর উপজেলা কৃষক দল জনাব ওমর ফারুক। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা এতক্ষণ পরিচিত হলাম, যে ব্যক্তি বা যিনি আপনাদেরকে পরিচয় করে দিলেন আমাদের, ওনার তো পরিচয়টা তো নেওয়া হয়নি, ওনার পরিচয়টা নিয়ে নিই। উনি নাটোর এনএস সরকারি কলেজের ইলেকশন মানে নির্বাচিত প্রভৃতি, সাবেক নাটোর থানার পৌর কৃষক দলের সদস্য সচিব, বর্তমান ১ নম্বর যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এক সময় শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন সরকারে ছিলেন, উনিও এই সাধারণ কৃষক দলের আসলে কি জিয়াউর রহমানের চিন্তা চেতনাই ছিল কৃষকদেরকে নিয়ে, কারণ বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ। উনি ওনার মাথায় সবসময় কাজ করতো, কৃষকদের উন্নয়ন হলেই এই বাংলাদেশের উন্নয়ন হবে। সেই চিন্তা মোতাবেক উনি যখন সরকার ক্ষমতা ছিলেন, উনিও এই বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নে কৃষক সমাবেশ করেছিলেন এবং একেবারে প্রমাণও আমাদের কৃষক দলকে দিয়ে আবারও সেই একই ধারায় এই কৃষক ইউনিয়ন সমাবেশ উনি করাচ্ছেন এবং আমরা এটা ইনশাল্লাহ।